আলহামদুলিল্লাহ, বঙ্গোপসাগরের উপর দিয়ে হিরণ পয়েন্ট যাচ্ছি, তারপরে দুর্গাচর। আমরা নৌকাতে 50 থেকে 55 জন উঠেছি। প্রবল ঢেউ, এমন একটা ঢেউয়ের মধ্য দিয়ে আমরা এই পথ পাড়ি দিচ্ছি। যাক, দেখা যাক কি হয়। হ্যাঁ TN আপা, কি অবস্থা এদিকে? হ্যাঁ চলবে চলবে। ড্রাইভ স্যার, ড্রাইভ স্যার, কেমন লাগছে? ও যাক, হ্যাঁ যাক, দেখি সবার মানসিক অবস্থাটা কি। হ্যাঁ এদিকে জাতিয়া, জাতিয়া মানে এদিকে সবার মনি আপার কি অবস্থা? আরে দূর দূর দূর, অর্ধেক প্রাণ আছে এখনো। যাক, প্রাণের অর্ধেক আছে। ভাবির কি অবস্থা? বৌদি বাহ, ও এ মেসেম স্যার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাবি যাক, সব ঠিক আছে তো? এনজয় ভাই। এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মাসুম ভাই, কেমন অনুভূতি? আরে বাপ রে বাপ। এ বাবা, কেমন অনুভব? শাবাশ। হ্যাঁ ম্যাডাম, কি অবস্থা? প্রাণটা আছে?
স্যার, এমআরসি স্যার, ও এমআরসি স্যার, এত ঢেউ রে বাবা।
পুরো সেই মহেশখালী সেন্ট মার্টিনে যাওয়ার যে ইয়াটা, ফিলটা, সেই ফিলটা অনেকদিন পরে পাইলাম।
রাইট, অনেকদিন পর।
সেন্ট মার্টিন এরকম
ওটা ওইটা ওটা আটকে গেছে, তাহলে এখন কি ওটা নামতে হবে সবাইকে? হ্যাঁ,
আমার কাছে আসবা, আসতে ওই যে এই ম্যাডামকে ধরে আস্তে আস্তে চলে আসো। আমি আগে বলছি যে চলো আচ্ছা ঠিক আছে, আমি রুমে নিয়ে যাই, পরে আবার বলে না ভয় পায় না। মার কাছে চলে আসো। মানসুর ভয় পায় না, মারিয়া হ্যাঁ বলছে যে এখানে
কে ভয় পেয়েছে? কে কে ভয় পেয়েছে? ও হ্যাঁ, কে ভয় পেয়েছে? দেখি, ভয় পেয়েছে কে? তুমি ভয় পাও নাই? হ্যাঁ, ও সুরপোকা ছিল। হ্যাঁ, এমআরসি স্যার সব ঠিক আছে?
কি জাওয়াত, সব ঠিক আছে? ভয় পাও নাই একটু? না, মজা লাগছে? গুড। আচ্ছা, কেমন লাগছে? মজা। জাওয়াত।
স্যার, আমার মারিয়ারে
মারিয়া, কেমন লেগেছে তোমার? একদম ভালো লাগে নাই, পচা লেগেছে। তারপরে
ও একটা প্রশ্ন করতেছে, ওর মা তো ঘুরতে মন চায় কেন?
না, আমি বলছি চলো রুমে চলে যাই, তখন আবার বলতেছে না যাবো। আমি নৌকাতে উঠেও বলছি আচ্ছা চলো আমরা চলে যাই।
মানসুর বাবা তুমি বলো।
মানসুর, কেমন লেগেছে তোমার? মানসুর
সে এদিকে ওদিকে আবার দেখাইছে, বাবা এটা দেখো।
দেখো। আচ্ছা জাইমা, জাহরা, কেমন লেগেছে? ভালো লেগেছে? আর তোমার কেমন লেগেছে? বলো যে খুব ভালো লেগেছে। বলো বলো বলো। রাইট, আজকে কিন্তু কম্পিটিশন আছে। হ্যাঁ, আজকে যে কম্পিটিশনে ফার্স্ট হবে সে কিন্তু আইসক্রিম পাবে। সামনে ট্রলারটা মাঝখানে আটকে গিয়েছিল, ওরা অনেকক্ষণ চেষ্টা করে সেটাকে উদ্ধার করে এখন পানি দিয়ে যাচ্ছে। অবশ্য বঙ্গোপসাগরের যেই পরিমাণ ঢেউয়ের মধ্য দিয়ে আমরা আমাদের ট্রলারটা সামনে এগিয়ে আসলো, আর সত্যিই আসলে খুবই এক্সাইটিং এবং বিপজ্জনকও বটে, কি তাই না? একদম। স্যার, এই ব্যাপারে হ্যাঁ আপনি খুবই প্রাঞ্জল এবং ভ্রমণ পিপাসু ব্যক্তি হিসেবে এই বিষয়টাকে কেমন ভাবে দেখছেন?
আর আমি তো ভারত মহাসাগরে গেছি, ওখানকার ঢেউ তো দেখছি, ওখানকার সব কিছুই দেখছি।
জি, আচ্ছা,
এটা হলো লট অফ এক্সাইটমেন্ট here.
Wow,
খাবারের কথা না বললেই একটা খাবার মুখে হজম না হতে আবার আরেকটা খাবার।
আচ্ছা, তাকাও। এই এইখানে কি গল্প করা যাবে না, নৌকায় বসে গল্প করা যায় না, এর ঢেউ বেশি, আরো ঢেউ বাড়বে। নৌকায় বসে গল্প করলে ঢেউ বেড়ে যেতে পারে। হ্যাঁ, আমাদের সাথে গাইড হিসেবে আছে সুমন ভাই এবং আমাদের গানম্যান হিসেবে আছে কামরুজ্জামান ভাই। এবং এই ভিডিওতে সবসময় আমি আছি, তার সাথে স্যার আর বসে থাকতে পারলো না।
ঢেউয়ের সাথে ওনারও মনের মধ্যে একটা ঢেউ সৃষ্টি হয়েছে, যার এই প্রতিফলনে দাঁড়িয়ে গেছে। জাসিয়া, কেমন লেগেছে? হ্যাঁ, এই তো পয়েন্ট পর্যন্ত ভিডিও করেন বাজার। ওয়াও, এটা হচ্ছে, এটাই কি হিরণ পয়েন্ট?
আচ্ছা আমরা হ্যাঁ এই জায়গাটা দ্রুত শেষ করে চলে আসবো, এখানে তেমন কিছু নাই বুঝছেন।
সময় দাও, সময় টোটাল 10 মিনিট।
দুবলার চরে আগে গেলে ভালো। হ্যাঁ, আসা যাওয়া মিলে 20 মিনিটে আমরা নৌকায় থাকবো, 20 মিনিটের মধ্যে।
মানে দৌড়াবো,
হ্যাঁ
হ্যাঁ,
দৌড় দিব একটা।
এটাই হচ্ছে হিরণ পয়েন্ট। বাবা, এটা হচ্ছে হিরণ পয়েন্ট। আমরা এই হিরণ পয়েন্ট ছেড়ে আসলাম, এখানেই নৌকা থেকে নেমেছি। দেখি
এখানে আমরা দেখবো আইসক্রিমের ইয়ে আছে কিনা।
এখানে লেখা আছে আমাদের জহির ভাই, রাইট, হ্যাঁ, বন্যপ্রাণী শিকারকে না বলুন, বাঘ আমাদের অহংকার, রক্ষার দায়িত্ব সবার।
বন্যপ্রাণী শিকারকে না বলুন।
বাঘ ও কুমিরের আক্রমণে ক্ষতিগ্রস্ত পরিবারকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা প্রদান করা হয়। এটা সরকার থেকে দেয়া হয়।
হ্যালো, তাহলে কৃত্রিমভাবে কুমির এনে যদি কোনো রকম অ্যাটাক করা যায়, এই
যাক, বাঘ এবং কুমির যদি আক্রমণ করা হয়, আর এটা সরকার দায়িত্ব পালন করে যেটা।
যদি কোনো রকম কৃত্রিম কুমির এনে আটকা এইটা করা যায়।
হ্যাঁ, এখানে জানে বেশি সময় না যায়, দুবলাচর অন্ধকার হয়ে গেলে সব।
একদম Sundarban Khulna range, Sundarban Khulna range, Nilkamal অভয়ারণ্য কেন্দ্র, খুলনা রেঞ্জ, সুন্দরবন পশ্চিম বন বিভাগ, খুলনা।
এটা কি নীলকমল অভয়ারণ্য কেন্দ্র?
হ্যাঁ, এটা আরেকটা।
ও আচ্ছা, এটা কি হিরণ পয়েন্টের মধ্যেই?
হ্যাঁ, হিরণ পয়েন্টের মধ্যেই।
হিরণ পয়েন্টের মধ্যে।
আর লাইট দিয়ে দেখ, আগুন ধরায় দেখ আগে।
এখানে গ্যাস।
এই ওই মাঝে মাঝে
মাঝে মাঝে হাসান ভাই পেট্রোলের ট্যাঙ্কে লেগে সারা জীবন ধরে জ্বলছি পেট্রোলের ট্যাঙ্ক,
কিন্তু খাওয়া যাবে না।
ও তাই তো, সেভেন।
এটা কি মিথেন? মানে আমাদের প্রাকৃতিক খনি গ্যাস।
হ্যাঁ,
বাতাস তো।
এই যে ভিতরে ভিতরে কিছু, হ্যাঁ ভিতরে পোকা টোকা খুঁজতেছে।
জাসিয়া দেখো দেখো দেখো।
Rinku মিয়া।
হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ, স্টার্ট। ওকে, ভালো লাগছে? আচ্ছা, অনেকগুলো স্পট দেখেছো? হরিণ দেখেছো? বাঘ দেখেছো? বাঘ, এখানে একটা বাঘ আছে দেখো নাই? আচ্ছা, তাই এই যে তোমাদের শিকড়।
ভাই এটা তো দরকার নেই আপনার।
হিরণ পয়েন্টের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই বিশাল পুকুর। এখানে মিঠা পানি এবং এই পানির উৎস হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টি পুকুরের পানি কমে গেলেও বর্ষার সময় এই পুকুর ভরে যায়। বেশি সময় নেব না।
এটা কোনটা? এদিকে কই গেছে?
না না, শব্দ করো না।
তুমি কাছে যাও, তোমার থুতু
পোকামাকড় খাই।
মুরগি খাই, পোকামাকড় মুরগি খাই সব।
এগুলো আগে গ্রামে ছিল।
এই এলাকার মুরগি টুরগিগুলো লোকাল এলাকায় থাকলে মুরগি খেয়ে সব সমান করে ফেলে। এলাকাতে গুইসাপ বাবা দেখো, এই যে মুরগি খায় ওরা, মুরগি এগুলো প্রাণী খায়, ছোট ছোট কমরো। যা দাঁড়া ভাই তোমার না, ছোট মানুষ খায়, যেগুলো কমোডো ড্রাগন ওগুলো মানুষ খায়, মানুষ খেতে পারে, বড় বড় খায়।
আমাদের একটা ফ্যামিলির ফটো তুলে দাও।
হ্যাঁ, ওকে,
এই যে মা, মা। আচ্ছা বাবার হাত ধরে,
হাত ধরলেই হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম ক্লিয়ার।
এই যে বাবা হাতটা নামাও। ক্লিয়ার ছবি তুলে।
হিরণ পয়েন্টের মিঠা পানির পুকুর, ভ্রমণের উৎসাহ।
আমি তো আর বাঘ দেখিনি, শুধু একটা।
হ্যাঁ, আসো আসো আসো, বাঘ দেখাই। হিরণ পয়েন্টের মেইন আকর্ষণ মিঠা পানির পুকুরের মেইন কেন্দ্র থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন।